কোরবানি ঈদের মাংস খেতে খেতে যখন আর ভালো লাগতেছিল না, ফ্রিজ খুলে দেখলাম যে ডিম আছে। তারপরে এই যে ডিম দিয়ে এই রেসিপিটা করে খেলাম। আসসালামু আলাইকুম সবাইকে। আর এখানে গুনে গুনে 3টা ডিমই দিলাম। আর আপনারা যদি এই রেসিপি ট্রাই করেন তাহলে ডিমের পরিমাণটা আর একটু বাড়িয়ে দেবেন। আর ডিমের মধ্যে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে এখন একটু সামান্য পরিমাণ লবণ দিলাম। আর লবণটা দিয়ে এখন এই যে হুইস্কের সাহায্যে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর আজকে ডিমের এই রেসিপিটা প্রথমবার ট্রাই করব, এর আগে কিন্তু আমি কখনো এটা করি নাই। তারপরে যে এরকম একটা বাটি নিলাম, আর বাটিতে তেলটা মাখিয়ে নিয়েছিলাম। আর এটা কিন্তু এখন এই যে পানির মধ্যে বসিয়ে দিব, যেরকম আমরা পুডিং বসাই সেরকমই বসিয়ে দিব। তারপর এখানে 4 থেকে 5 মিনিট রাখলে কিন্তু এটা সুন্দরভাবে ফুলে একদম দেখেন এটা কিন্তু অনেক ফুলেছিল, তো ফোলাটা ভিডিও করতে পারি নাই। আর এখানে যে ফোলার শেষে কিন্তু চুপসে যায় আর কি। আর এখন এই যে ছুরির সাহায্যে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। আর ঝটপট ডিমের এই রেসিপিটা করে খেতে পারেন, অনেক ভালো লাগে, খেতেও অনেক মজার হয়। আর আমি কিন্তু একটু ঝাল ঝাল করে খাবো, আর ঝাল ঝাল করে খেতেও অনেক ভালো লাগে। তারপর এখন এই যে কড়াইতে আগে থেকে তেলটা দিয়ে নিয়েছিলাম, তারপরে যে কিছু আলু টুকরো করে কাটা সেটা এখন এই তেলের মধ্যে ভেজে নেব। আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিলাম, আর হলুদের গুঁড়া দিয়ে একটু ভালো করে ভেজে নেব এটা। আর এটা কিন্তু ভাজা হয়ে গেছে, তো তেলের থেকে এটা নামিয়ে ফেলছি। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল আজ নতুন ভিডিও দেখছেন কিন্তু এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে অনুরোধ রইল প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর দেখেন ওই তেলের মধ্যে ডিমের টুকরোগুলো আমি ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু 1 থেকে 2 মিনিটের মতো একটু ভেজে নেব। আর এটা কিন্তু বেশি ভাজার দরকার নেই, অল্প ভাজলে কিন্তু হয়ে যাবে। আর এগুলা যখন হয়ে গেল তখন কিন্তু এগুলা চুলা থেকে নামিয়ে ফেলছি। এখন এটার মধ্যে আর একটু কিন্তু তেল অ্যাড করলাম, তারপর এখানে জিরা ফোড়ন দিলাম। আর তেলের মধ্যে আবার এই যে গরম মশলা, মানে আস্ত গরম মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর এটা 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নিচ্ছি। তারপর কিন্তু এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিলাম। আর যেহেতু এটা ঝাল ঝাল করে খাবো তার জন্য এখানে মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম, 1 চামচের একটু বেশি হবে। তারপর এখানে ধনে গুঁড়া দিলাম। আর এখন হচ্ছে মশলাটা যেন পুড়ে না যায় একটু পানি দিয়ে কষিয়ে নিতে হবে। আর এখন এটার মধ্যে স্বাদ মতো লবণ দিলাম। আর এই যে আলুগুলা আগে দিয়ে দিলাম একটু কষানোর জন্য, যেহেতু এটা একটু ভাজা হয়েছে তারপর একটু কষানোর জন্য আগে ভাগে এটা দেওয়া উচিত। আর ঢাকনা দিয়ে এটা 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নেব। আর পানি যদি শুকিয়ে যায় অল্প পানি দিয়ে এটা কষিয়ে নিতে হবে। তারপর দেখেন এখন এই যে ডিমের পিসগুলো দিয়ে দিলাম এটার মধ্যে।
আর এই যে এখন কিন্তু অল্প পরিমাণে পানি দিয়ে দিতে হবে। আর ডিম দিয়ে কিন্তু আর কষানোর কোনো দরকার নেই। তারপর এখন কিন্তু এই যে ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দেবো গরম মশলা গুঁড়া। এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর দেখেন ঢাকনা খুলে মানে আমি দেখে অবাক হয়ে গেছি, কারণ হচ্ছে আমি তো এটা কখনো রান্না করি নাই। ডিমগুলো দেখেন ফুলে একদম মানে 3 ডবল হয়েছে, 2 ডবল না 3 ডবল হয়ে গেছে। মানে এত ফুলেছে মনে হচ্ছে যে বেলুন যেরকম ফুলে না সেরকম। কিন্তু এটা আবার বেশিক্ষণ থাকে না, পরে আবার মানে চুপসে যায়। আর এই যে ভাজা কিছু ডিমের অংশ ছিল সেটা আবার দিয়ে দিলাম। আর এই যে কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ, এটা ঢাকনা দিয়ে আবার ঢেকে রাখলাম কিছুক্ষণের জন্য। আর দেখেন ঝোলটা শুকিয়ে গেছে, আর উপর দিয়ে দেখেন তেল ভেসে উঠেছে। তো রান্নাটা কিন্তু কমপ্লিট। তো হয়ে গেল কিন্তু আমার ডিমের এই ভাপা রান্নাটা। আর আপনাদের কাছে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারেন। আর এখন হচ্ছে আমি গরম ভাতের সাথে বসে পড়লাম খাওয়ার জন্য। যেহেতু আজকে আমি প্রথমবার বানালাম এটা, আর এটা দেখব যে এটা কেমন লাগে। আর আমি কিন্তু একটু ঝাল ঝাল করে মানে করেছি। আপনারা যারা করবেন, যারা ঝাল খেতে কম পছন্দ করেন তাহলে মানে ঝালের পরিমাণটা কমিয়ে দিতে পারেন। আর আমি দেখেন ঝাল তো হয়েছে, আবার যে কাঁচামরিচ একটু ভেঙে ভেঙে খাচ্ছি। আর এত মজার হয়েছিল, তো প্রথমবার বানালাম, অনেক ভালো লেগেছিলো। ধন্যবাদ সবাইকে।